যোগ্য চাকরিহারাদের Nabanna Avijan ঘিরে দফায় দফায় উত্তেজনা। মল্লিক ফটকে মিছিল আটকালো পুলিশ। আজ দুপুরে Howrah Station থেকে যোগ্য চাকরিহারারা বঙ্কিম সেতুর উপর দিয়ে প্রতীকী কয়েদির বেশে মিছিল করে এগিয়ে আসে Bongobasi র দিকে। এরপর ব্যারিকেড ভেঙে এগোতে গেলে পুলিশের সঙ্গে শুরু হয় বচসা, চলে ধস্তাধস্তি। দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। যোগ্য চাকরিহারাদের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চান তারা, আর সেই কারণেই নবান্ন অভিযানের ডাক দেন যোগ্য চাকরিহারারা।
আছে, আপনারা তো রাজ্যে বিগত 10 বছর 11 বছর ধরে দেখছেন কি চলছে। হ্যাঁ, ওরা যেতে দেবে না। আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে বসতে চাই, মুখ্যমন্ত্রী আমার সঙ্গে বসে গেলে আমরা ভাঙবো না, না বসে গেলে আমাদেরকে বাধ্য হয়ে ভেঙে যেতে হবে।
পুলিশ বলছেন যে দেখুন মুখ্যমন্ত্রী হয়তো বসবে না, হয়তো চিফ সেক্রেটারি বা এডুকেশনের যারা সেক্রেটারি আছে তারা বসবেন। এখন কে বসবে আমরা জানি না, পুরোটাই দিশেহারা, পুরোটাই ললিপপ। আর যেখানে মুখ্যমন্ত্রী আমাদের রাজ্য সরকার যেখানে চোরেদের হয়ে কোর্টের সওয়াল করছে, সেই মুখ্যমন্ত্রীর সাথে আমরা এর থেকে আর বেশি কী আশা করব? মুখ্যমন্ত্রীর মুখটা এতটাই পুড়ে গেছে, উনি যোগ্য শিক্ষকদের সঙ্গে মুখটা দেখাতে পারছেন না। এটা আমাদের রাজ্যের লজ্জা, দেশের লজ্জা। এই লজ্জা মুখ্যমন্ত্রী কোথায় রাখবে?
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি সাক্ষাৎ করে সব সমস্যার সমাধান, নইলে 100% ভেঙে চুরে তছ নস করে দিয়ে যাব, কিছু করার নেই। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আপনি গুলি চালাবেন, আমরা বলছি সেই গুলি খাওয়ার জন্য আমরা তৈরি, আমরা তৈরি। পুলিশ প্রশাসন, মাননীয় এসিপি, মাননীয় ডিসিপি এবং সিপি স্যার, আপনারা এখানেই বসুন, রাস্তা পাল্টাবো পরে, এখানেই বসুন। যখন সোজা হবে সোজা যাব, তারপরে কোথায় যাওয়ার কোথায় যাব, কিন্তু এই রাস্তা দিয়েই যাব, এই রাস্তা দিয়েই যাব। পুলিশ প্রশাসনের কথা মাননীয় এসিপি, মাননীয় ডিসিপি, মাননীয় সিপি স্যার 100% মানব। আপনি পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন গুলি চালানোর অর্ডার দিতে, আর নইলে বলুন আমাদের সাথে আলোচনায় বসতে। কোনো কন্ডিশন নেই। চাকরি চোর মমতা ব্যানার্জি হায় হায়। অবিলম্বে 22 লক্ষ এমআর এর ভিত্তিতে যদি অযোগ্য চিহ্নিত হতে পারে, সুপ্রিম কোর্ট বলেছে মাস্ট বি টার্মিনেট, 12% ইন্টারেস্ট সহ বেতন ফেরত দিতে বলতে পারে। সেই ওএমআর এর ভিত্তিতে কেন যোগ্যদের তালিকা তৈরি করবেন না? আপনাকে উত্তর দিতে হবে। আপনারা শুনুন।
আর অবশেষে মিলল ছাড়পত্র। মুখ্য সচিবের সঙ্গে কথা বলতে নবান্নের পথে 18 যোগ্য চাকরিহারা।
টোটাল 17-18 জন যাবে, ঠিক আছে? যেতে দিন, আমরা দেখি কি হয়, আলোচনার পরে এসে আপনাদের সাথে কথা বলবো। আমরা যাচ্ছি, সবাই যাবে।
যাচ্ছি সেই শান্তি যতক্ষণ না মুখ্যমন্ত্রী তার দপ্তরের সঙ্গে আলোচনা হচ্ছে, আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করব। কোন রকম বিশৃঙ্খলা কেউ করবেন না, কাউকে বিশৃঙ্খলা করতে দেবেন না। যদি কেউ কোন রকম ভাবে এরকম ভাবে স্থিতি উত্তপ্ত করার চেষ্টা করেন, তাকে চিহ্নিত করবেন এবং তাকে সরিয়ে দেবেন, না হলে পুলিশ প্রশাসনের কাছে তুলে দেবেন।
এছাড়া আস্তে আস্তে কিন্তু আমরা ভুলছি না, এবং আমাদের মনে রাখতে হবে যে আজকে কিন্তু সুপ্রিম কোর্ট খুলতে চলেছে আগামীকালকে। তাহলে
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।